নমস্কার বন্ধুরা, আমি পৃথ্বীরাজ মিশ্র, Bangali Babu চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আর আপনাদের ভালো থাকার জন্য আরও আমরা একটা নতুন ভিডিও এনেছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর আমাদের নতুন নতুন প্র্যাঙ্ক ভিডিও দেখুন। আর আজকে আমরা যে ভিডিওটা করেছি সেটা চলুন দেখে নেওয়া যাক।
রকেটটা নিয়ে কি জন্য বেরিয়েছো? হ্যাঁ চাপো, ছাড়, চাপবো চাপবো, উড়বো উপরে, উড়বো। আরে কি আছে? হ্যাঁ উড়বো রে, উড়া ভু। কোন সুইচটা টিপলে উড়বি? 1 2 3 কোনটা? এগুলো কি হয়েছে? এগুলো কি টাক চালিয়েছিলি নাকি উপর দিয়ে? না হাওয়া যায়? মুখে কি আছে এটা? কেন দিলরুবো কি জন্য? দিলরুবো দিলরুবো দাদা, এটা কি হয়েছে? কুকুরে কামড়ে দিয়েছিল নাকি? কোন কুকুরে? ভুলি কুত্তা? ভুলি কি করতে গেলি? ইয়া করতে গেলি বটে, স্বভাবটা করিছু। কোনটা উঠবে রে?
উড়বে না।
আরে পেছনে হাতে সাইলেন্সারটা, এই বাবা, আরে সাইলেন্সারটা খুলে দিয়েছো। বুলেট করবি লাই, বুলেট বটে। আচ্ছা আচ্ছা, নাম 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 নাম, আমি চালাবো, আমি ড্রাইভার।
আমি ওই হাট যাবো, মুরগি নেবো।
মুরগি নিবি? মুরগিতে কি করবি? খাসি নেবো। ছাড়, আগে বুলেটটা উপরে দিকে উড়াই লিয়ে আয়।
ছাড় ছাড়, আমি আসছি।
হ্যাঁ দে, হ্যাঁ দে, হ্যাঁ দে, আকাশে মেঘ উঠিছে, চ চ চ, দেখ দুজন মিলে দেখবো রে।
ছাড়,
চ চ চ চ। এই কোন সুইচটা চালাই বল, একটু শিখিয়ে দে, একটু শিখিয়ে দে।
আমি চালাচ্ছি সেটা। এই দেখা।
না পেছনে না, আমি সামনে যাবো, আমি রকেটের সামনে, আমি জানলার থেকে দেখবো।
না না, ছাড়ো ভাই, ছাড় ভাই,
না না শুন না, সাইডে সাইডে গাড়ি আসছে, আমাকে মারি দিবে।
আর ছাড়ো, আমি যাচ্ছি না।
চ এদিক, চ এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, সাইডে আয় না।
ছাড়ো ভাই,
শুন না বলি, কোন কোন সুইচটা টিপলে উড়ে?
এই ভাই আমার তাড়া আছে, তাড়া আছে বলছি তো।
কোন সুইচটা টিপলে উড়ে? তারা কি মাটি তারা?
না মাটি ছাড়বো, কাজ আছে।
তাহলে কি কাজ
ওই মুরগি নেবো, তারপর যাচ্ছি।
ওটা? কাজ। আমাকে একটু রকেটটা শিখিয়ে দে, একটু রকেটটা শিখিয়ে দে।
ছাড়ো ছাড়ো ভাই, শিখে দেবো, আমি আসছি আসছি।
হ্যাঁ না, আমার শিখিয়ে দে, আমার শিখিয়ে দে।
ছাড়ো ভাই, ছাড়ো ভাই,
হ্যাঁ আমি জানি না, আমার রকেটটা শিখিয়ে দে। এইটা কি হয়? এটা কি হয়?
ছাড়ো ভাই, আমি আসছি তো বলছি।
এটা কি হয়? এটা কি হয় বল না। কোথা?
লক্ষ্মীসাগর হাসপাতাল।
কেন? কি জন্যে?
গলা বাজছে, ঠান্ডা লাগিছে, কাজ করেছে ক্যাম্পে,
কেন গোলা বাজবে? কেন ঠান্ডা লাগাবে? কি কাজ করো? কি ক্যাম্প?
আমাদের এই রাস্তাটার ক্যাম্পে।
কি রাস্তা এটা? কি রাস্তা করেছেন এটা? ফাটা ফাটা আছে রাস্তাটা, কেন হবে না?
এখন তো হয়নি।
তাহলে ক্যাম্পে এখনই গোলা ফুলে গেল
গলা ফুলবে কেন? মার্শালের জলটা যখন রাত 9টায়
কেন? মার্শালে জল লাগাবে? তোমাকে বলেছিলাম মার্শালে জল লাগাতে।
হট।
হ্যাঁ, মাথায় জল লাগাতে বলেছিলাম, গলাটা ফুলবে কেন? হ্যাঁ চাপা না, না চাপা, চাপা চাপা, আমাকে চাপা, চাপা না, চাপা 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 না, চাপা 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 না, ওরকম করছো কেন?
কেন? না চাপান দেবা ছাড় আবার সে এক কথা সেরিয়াম যা টাচ করে সেরা সেরা না তুই
রকেটটা দেখা না, রকেটটা দেখা, রকেটটা দেখা, দেখা না।
রকেট ফকেট দেখান যাবে সেরা না দেখান।
না আমি তাই চাপবো, আমি সামনে চাপবো। দাঁড়া, দেখবে তাকাচ্ছ কি?
কে তাকাচ্ছে?
তুই চোখ দিয়ে তাকাচ্ছ কেন?
কে চোখের দিকে তাকালে?
তুই তাকাচ্ছ কেন?
হ্যাঁ, আমি তাকাচ্ছি।
তাকাচ্ছ তাকাচ্ছ কেন? দাঁড়া না এদিকে, চোখের দিকে তাকালি কেন?
তোদের চোখের দিকে তাকালে।
আমার চোখের দিকে তাকাচ্ছ কেন? চোখ নিচে নামা, হাত নিচে নামা, বের দিকে কর, পাওয়ার সেট কর। তাকাবি চোখের দিকে? আরো চোখের দিকে তাকাচ্ছ? নিচে নামা। দিলি খাস কেন? কেন খাবি? কেন খাবি? কান ধর। দাঁড়ান এখানে, দাঁড়াও।
কিসের জন্য?
কেন গলা ফুলাবে তুমি?
তোমার কৈফিয়ত দিতে হবে না কিসের জন্য?
আমার কৈফিয়ত দিতে হবে না? কিসের জন্য মানে?
বিশাল ক্ষমতাবান দেখাচ্ছে নাকি? তার দেখিনি কত ভিডিও হোক আর গেলে যাই হোক,
হ্যাঁ দেখো, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে। না না না, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে। দেখো দেখো ভিডিও হচ্ছে। হ্যাঁ দেখো ওইখানে হাসলো গো, তো ইয়ার আগলে হয় পড়ে যাবে। ভিডিও হচ্ছে।
হোক।
এই প্র্যাঙ্ক ভিডিওটি করেছে ভাই সুমন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে
অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, আর প্রচুর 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 শেয়ার করুন।
আর হ্যাঁ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর নতুন নতুন প্র্যাঙ্ক ভিডিও দেখুন।